ভারত জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটি জিতে নিল। বিশ্বকাপের পরে ভারত প্রথম সিরিজ জিতল। দ্বিতীয় সারির দল পাঠিয়ে অসাধারণ পারফরমেন্স করে ভারত সিরিজটি জিতে নিল। 5 ম্যাচ টি-20 সিরিজ। প্রথম ম্যাচে জিম্বাবুয়ে তারা নাটকীয়ভাবে পরাজিত করে ভারতকে, সেখান থেকে ভারত ঘুরে দাঁড়ায়। আজ জিম্বাবুয়েকে 10 উইকেটে পরাজিত করে। জিম্বাবুয়ে প্রথমে ব্যাট করতে নেমে 157 রান করে। 158 রানের টার্গেট নিয়ে খেলতে নেমে শুভমান গিল এবং জসপালের ব্যাটিংয়ের কল্যাণেই ভারত শেষ পর্যন্ত জয় তুলে নেয়। অসাধারণ পারফরমেন্স। ভারত শক্তিশালী এমনিতেই, টি-20-তে প্রচণ্ড আকারে শক্তিশালী বলতে হবে এই কারণেই, যেহেতু সেই দেশে আইপিএল হয়, বিভিন্ন ধরনের লিগ হয়, সেই কারণেই ভারতের এই জয়টুকু আসে। এবং ভারতের প্রত্যেকটা ক্রিকেটার স্ট্রোকম্যান, আপনি খেয়াল করে দেখবেন, যদি ব্যাটিং ফ্রেন্ডলি পিচে খেলা হয় তাহলে ভারতের জয় ছাড়া কোনো বিকল্প রাস্তা খোলা থাকে না। আপনি আমার সাথে একমত হবেন। তার আগে বলে যাই, আপনি যদি আমার চ্যানেলে প্রথমে এসে থাকেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার সাথে বিশ্ব ক্রিকেটের সকল আপডেট এই চ্যানেল থেকে দেওয়া হয়, দেওয়ার চেষ্টা করি। ক্রিকেট ফুটবল নিয়েই মূলত আলোচনা করে থাকি। দর্শক, আপনারা শুনে খুশি হবেন।